না না,
আয় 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 আয়। এই সকাল থেকে সন্ধ্যা ঘরে গেতাছে, তুই কাজে যাবি না? তোর ঘুম ভাঙ্গে না? চালু কর, চালু কর।
মানুষ এমন আছে পঞ্চাশ টাকা হাওলাত নিয়া নানায় অনেক ঘুরাইছে।
দেখছ? হ হ,
এবা মানুষ আছে না দুনিয়ায়?
অবশ্যই আছে। ক গানটা ক নাতি।
ওই যে টাকা চাইতে গেলে পরে সে যে অনেক কথা শুনাইছে, মানুষ এমন আছে পঞ্চাশ টাকা হাওলাত নিয়া অনেক ঘুরাইছে। হেই সেই জন্যে হনকা কাম কাজ বাদ দিছি।
হরে বাবা, হ হ। এই কাম কাজ
মাঝি কর্ণধর
সদাগর
বাড়ি আছো? মাঝি কর্ণধর,
কেরা কণ্ঠ তো সদাগরের নাগালেই দেখলাম, তুই দেখ
দেখছ নাতি?
এবার বুঝতে পেরেছ আমি সেই উজান গায়ের সদাগর।
চিনতে পারছি।
তা কেমন আছো তোমরা?
নমস্কার।
নমস্কার। ভালো আছো?
আছি, ভালো আছি।
আমি ভালো নেই, বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি। আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর বারো বারো বৎসর ধরে কালীদহ সাগরে ডুবিয়ে রেখেছি। সেই কালীদহ সাগর থেকে আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর জলের উপর বাসাতে হবে।
সদাগর মশাই আইসুন, প্রণাম প্রণাম।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো।
ওই নাতি
ঠিক আছে, ঠিক আছে সদাগর মশাই, আমরা পারবো।
পারবে তোমরা? তোমাদেরকে আমি উপযুক্ত এনাম দিব।
প্রণাম কর।
আমার ডিঙ্গা সাজাবে তোমরা, আমি তোমাদেরকে এনাম দিব। আসি মাঝি কর্ণধর, নমস্কার।
নমস্কার।
এই এই নাতি, এই হন হন,
না না, মেলা দিন পরে কাম পাইছি, এটা তাড়াতাড়ি ডিঙ্গা সাজাও।
কাম পাইছি মনে সুখে আজকে একটা গান কবি। ওই যে মানিকগঞ্জে গান কইছিলি না মমতাজের এলাকায়, দর্শক খুশি হইয়া গোয়ার তলে জুতা আসাল, তোরে পুরস্কার দিছাল, ওই গানটা আজকে কবি।
ওরে সা যাই ডিঙ্গা মা আজি কর্ণধর, হরি বল। প্রথমে সাজাইল গো ডিঙ্গা, ভালো নামে মধুমালা
রে ওরে
হরি বল। সেও ডিঙ্গাতে করবে গো বাহারি, ভালো চান্দু সদা গর
রে ওরে
এই পর্যন্ত গো শাহজাহান শেষ হইয়াই গেল।
হরিবল হরিবল।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
ডিঙ্গার উপরে কি টানিয়েছ?
ডিঙ্গার উপরে শালু টানিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
বাহ, জল ছোঁয়াবে না তো?
বাহ, জীবনেও না, সব দিয়েছি।
গাব বাহিনী দিয়েছ, অনেক পরিশ্রম করেছ।
হ্যাঁ
আসো আমার সঙ্গে বসে তোমরা দুজন একসাথে খাবে, তারপর আমার ছয় ছয়টি সন্তান নিয়ে তোমাদের সহ যাব আমরা বারো বছরের জন্য বাণিজ্য করতে। আসো মাঝি কর্ণধর।
ঠিক আছে, ঠিক আছে সদাগর মশাই।
সদাগর মশাই বারো বছর নিগাজার নাকবো, বউ ভোলারের কাছ থেকে বিদায় নই আহি।
সনেকা,
স্বামী,
সনেকা,
স্বামী,
কোথায় তুমি?
এই তো আমি মায়ের মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে।
বাহ, মায়ের মন্দিরে তুমি পূজা আরাধনা করলে।
হ্যাঁ স্বামী।
আমি গিয়েছিলাম মাঝি কর্ণধরের বাড়িতে।
কেন স্বামী?
জানতে চাও?
হ্যাঁ বলুন।
আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর বারো বারো বৎসর ধরে কালীদহ সাগরে ডুবে রেখেছি। সেই কালীদহ সাগর থেকে আমি মাঝি কর্ণধরকে দিয়ে আমার চোদ্দ পুরুষের ডিঙ্গা ওই জলের উপর বসিয়েছি। আর আমি মনে মনে স্থির করেছি আমার ছয় ছয়টি সন্তান নিয়ে আমি যাব বারো বছরের জন্য বাণিজ্য করতে।
না স্বামী না, আমার ছয়টি সন্তান নিয়ে আপনি বারোটি বছরের জন্য বাণিজ্যে যাবেন, কিন্তু আমাকে কে মা বলে ডাকবে আর এই কে প্রাসাদে থাকবে স্বামী? না, এ হতে পারে না স্বামী।
সনেকা, অমন করো না সনেকা, তুমি তো জানো সনেকা, আমরা সদাগর বংশে জন্ম নিয়েছি, আমাদের কাজ হচ্ছে বাণিজ্য করা।
স্বামী
তাই তো আমি মনে মনে স্থির করেছি আমার ছয়টি সন্তানকে আমি জীবিত থাকা অবস্থায় ওদেরকে বাণিজ্য শিক্ষা দিব। তুমি বারণ করো না সনেকা, বারণ করো না।
ঠিক ঠিক আছে স্বামী, আপনি একটু অপেক্ষা করুন, আমার ছয় পুত্রকে আমি ডাকছি।
যাও সনেকা যাও। হে ভগবান, তুমি আমার সনেকার প্রতি সহায় থেকো, সে যেন পারে এই সদাগর বংশের মান মর্যাদা রক্ষা রাখিতে।
কোথায় বাবা মানিক?
ও বাবা,
মাঝি কর্ণধর,
সদাগর মশাই, এইটা আধা হইল নর দেখ পত্তুরিয়া।
বেশ বেশ করেছ তুমি। বসো বাপ, বসো মানিক, বসো এখানে বসো।
বুড়া মানু এর নাকি কুলায় নাতি রে, এবারে শেষ।
সনেকা,
স্বামী,
সন্তানদেরকে তুমি ভালোভাবে সাজিয়েছ, এবার তোমার হতভাগা স্বামীকে হাসি মুখে বিদায় করবে না?
স্বামী, এই ছয়টি সন্তানকে আমি কেমন করে বিদায় দিব স্বামী? আমার যে মন চায় না স্বামী, তবুও যে আমার বিদায় দিতে হবে স্বামী।
না সনেকা না। হ্যাঁ সনেকা,
স্বামী,
বেঁচে থাকো সনিকা, ভগবান যেন তোমার মঙ্গল করে।
বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
বিদায়, বিদায় সনিকা।
গো
এদিকে আয়। কাঁদছিস কেন?
সদাগর মশাই, এটা কেরা গেল?
বলো কি হয়েছে? উনি হচ্ছে আমার সদাগিন্নি।
এটা না সদাগিন্নি?
হ্যাঁ।
এই যে সদর ঘাটে কত না ভিক্ষা করে এবার
এই বেয়াদব! ভগবান যার ভাগ্যে যা লিখেছে তার চাইতে বেশি পাওয়ার নেই, এটাই আমার ভাগ্যে লিখেছিল। মাঝি কর্ণধর।
সদাগর মশাই। আর একটা কথা, এই যে কাকু কয়, কাকু কইতাছে, এই যে চা খাইতাছে না, কয় যে হোস করুন যে সদাগরের ঘুম হয় কি বেড়াইতে,
হ্যাঁ, আমার ঘুম অনেক সুন্দর হয়।
আবার কইতাছে কয় তাহলে ঘুম পারে তাহলে এতগুলা ফুলে হেন কিবা হইলো।
এই! আমি হলাম এই তল্লাশের সদাগর। আমার ছয়টি সন্তান কেন, আমার বিশটি সন্তান হলেও আমার দেখ কেয়ার করার মতো হিম্মত আছে।
ঠিক আছে কাকু হুদাই মিশাও তখন সদাগর মানুষে মানে ফুলে হেন এক ডজন গিয়া মাইসে গরুর ফার্ম দেয়, ছাগলের ফার্ম দেয়, মনে হয় সদাগরে মাইসের ফার্ম দিছে, তাতে আপনি কবেন কি? হ্যাঁ
এই মাঝি কর্ণধর, কথা আর নয়, ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালীদহ সাগরে। গুনগুন সুরে একটি গান গাইতে গাইতে।
না না ধর আল ধর ক।
নাতি, তুই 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 ভালো করে একটা গান ক।
হ্যাঁ পোবালিবা তাসে
ও ভগবান,
বাদাম দেখা চায়া থাকি, আমার নিকে আছে রে
আছে রে আমি বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকেও আছে রে।
আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
যেদিন হতে নয়া পানি আহিলো বাড়ি ঘাটে,
ও
ও মাঝি ভা আহিলো বাড়ি ঘাটে, যেদিন হতে নয়া পানি আহিলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই আহিলো বাড়ি ঘাটে, সেদিন হতে মনে কত সত্য কথাই উঠে রে। ওরে বাহাগিনী মনে কত সত্য কথাই উঠে রে। আশা মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় শক্ত করে বাঁধো।
সদাগর মশাই, ঠিক আছে
ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
ঠিক আছে সদাগর মশাই।
নাতি নকি শক্ত করে কার। আও ভগবান,
এই মাঝি কর্ণধর, ডিঙ্গায় কিসের শব্দ হলো? কি হয়েছে তোমার? কি হয়েছে? ওঠো ওঠো।
সদাগর মশাই, ও বুড়ি কারা?
কোথায়?
ও আপনি পিছনে।
তাই তো দেখতে পাচ্ছি।
এই নাতি, নাতি নাম নাম নাম।
শেষ পর্যন্ত তুই আমার ডিঙ্গায় প্রবেশ করেছিস।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাত্রাকালী আমাকে পুষ্পটা দিয়ে যাও।
পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি সিঁদুরের ফোঁটাও দেব না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
কিভাবে আদায় করবে?
শুধু আঙ্গুলে কি উঠবে না, আমি আঙ্গুলটা হ্যাঁ হ্যাঁ
আং আঙ্গুলটা বাঁকা করবি তাই তো? দেখি কি পরিমাণ ঘি তুলতে পারিস।
ঠিক আছে, এই মুহূর্তে আমার ভাগ্না ভুবনকে স্মরণ করব।
স্মরণ কর তোর বাইকনা ভবনকে।
এই ওরে পবন পবন মহিলারি পদাই ডাকিতিলা ইল রে ওরে
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
উত্তর আকাশে মেঘ জমেছে, ডিঙ্গা কেনারায় চাপাও।
এক ডাকো দুই ডাকো পদাই তিন ডাকো
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।
সদাগর মশাই।
তিন ডাকো চার ডাকো পদাই পঞ্চ ডাকো
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
আকাশে মেঘ দেখা যাচ্ছে।
ছয় না ডাকে গো কালী পবন সামনে হাজির।
কি কারণে ডাকছ গো মাসি, মাসি তাই বলে দাও।
বিপদে পইরাছি গো পবন পবন উদ্ধার কর। ওরে ভাগ্না পবন,
আমাকে কেন স্মরণ করেছো পদ্মা?
আমি তোমাকে স্মরণ।
মাঝি কর্ণধর, এই নৌকা কিনারায় ভিড়াও,
সদাগর মশাই, আইতাছি।
আকাশে মেঘ দেখা যাচ্ছে।
সদাগর মশাই।
হ্যালো। আহ আহ এখন আমি বাঁচতে বাঁচতে কোন প্রান্তে এসে পড়।